সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে নিয়ে আসলাম একটা ঐতিহ্যবাহী ঝর্ণায়। যে ঝর্ণায় আসলে আপনার মনটা হয়ে যাবে রঙিন, আপনার চোখটা হয়ে যাবে রঙিন। যেখানে এসে একটা সেলফি তুললে আপনাকে মনে হবে আপনি এই বাংলাদেশের মাটিতে নাই, চলে গেছেন বিদেশের মাটিতে। এইখানে আসার পরে আমার মনটা আনন্দতে ভরে গেছে। এই যে দেখুন, এই পানিগুলা মিনারেল ওয়াটার পানির মতো। এই পানি যতই দেখি ততই ভালো লাগে। এই পানিগুলা খাবার ইচ্ছে জাগছে, তার জন্য আমি একটু খেয়ে ফেললাম। এত বেশি সুন্দর পানি, দেখুন, খুবই নিখুঁত। এগুলো দিয়ে মুখ, হাত সব কিছু এই পরিষ্কার করা যাবে। এই পানি দিয়ে আপনার গোসল করা যাবে। এই ঝর্ণার শেষ যেই মাথা, সেখানে যাওয়ার আমার একটু পরে চলে যাব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, পারলে আপনাদেরকে ওই ঝর্ণাটা পুরোপুরি দেখানোর চেষ্টা করব। অনেক কষ্ট করে 1 ঘন্টা 1.5 ঘন্টা হেঁটে আমি আসলাম ওই ঝর্ণার পাড়ে। যে ঝর্ণা দেখার পরে আমার মনটা হয়ে যাবে খুশি, দিলটা হয়ে যাবে রঙিন। সবাইকে আমার ভিডিওর দিকে চোখ রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়ে আমি নিচ্ছি ভিডিও থেকে বিদায়। পরবর্তী গন্তব্যে আপনাদেরকে নিয়ে যাব সেই ঝর্ণায়। সাগর পাড়ের ঢেউর কাছে ছিল আমার প্রশ্ন, কে তোমার রাধা, কে তোমার কৃষ্ণ? এত সুন্দর ভাষায় যাচ্ছি ঝর্ণাতে। সবাইকে আমার ভিডিওর পাশে থাকার জন্য আমার পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।